আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলোচ্য বিষয় কুরবানি। কুরবানি পশু কেমন, কুরবানি পশুর বয়স, কুরবানি পশুর শরিক, কুরবানি পশুর ত্রুটি, কুরবানি পশুর গুণ, কুরবানির অনুমতি কতদিন, বন্টন নীতিমালা এবং নবীজির কুরবানি। কুরবানীতে আল্লাহর হুকুম। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আমি প্রতিটি সম্প্রদায়ের জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, তাদেরকে গৃহপালিত চতুষ্পদ জন্তু হতে যে রিজক দেওয়া হয়েছে সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে, কারণ তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, কাজেই তার কাছেই আত্মসমর্পণ করো আর সুসংবাদ দাও বিনীতদেরকে। সূরাতুল হজ আয়াত নাম্বার 34। সুতরাং ইসলামী শরিয়া অনুযায়ী গৃহপালিত চতুষ্পদ জন্তু হল উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং দুম্বা। এই সমস্ত চতুষ্পদ জন্তু দ্বারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর জন্য কোরবানি করা। আল্লাহর নির্দেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি সালাত আদায় করুন এবং কোরবানি করুন আপনার প্রভুর উদ্দেশ্যে। সূরাতুল কাউসার আয়াত নাম্বার 2। এই মর্মে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদের মাঠের কাছেও না আসে। ইবনে মাজাহ 3123, মুস্তাদরাকে হাকিম 3519। ইনশাআল্লাহ অবশ্যই আমরা আল্লাহর জন্য পশু কোরবানি করব। হে আল্লাহ, আপনি আমাদেরকে সামর্থ্যবান বানিয়ে দিন। কোরবানির পশুর শরিক সম্পর্কে, কোরবানিতে একটি ছাগল, দুম্বা, ভেড়া একজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। পক্ষান্তরে একটি উট, গরু এবং মহিষ সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। এই মর্মে জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক গরু সাতজনের পক্ষ থেকে এবং এক উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করতে পারবে। সহিহুল মুসলিম হজ অধ্যায় 1318, আবু দাউদ কোরবানি অধ্যায় 2808। কোরবানির পশুর বয়স প্রসঙ্গে এই মর্মে হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা কোরবানি এবং হজ ওমরার পশুর ক্ষেত্রে উটের মাঝে 5 বছর বয়স অতিক্রমকারী, গরু মহিষের ক্ষেত্রে 2 বছর অতিক্রমকারী এবং বকরি ও ভেড়ার ক্ষেত্রে 1 বছর অতিক্রমকারী পশুর কথা বলতেন। মুয়াত্তা মালিক 754। এই মর্মে লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযআতাম মিনাদ দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মুসিন্না ছাড়া জবাই করো না। মুসিন্না হলো 5 বছর বয়সী উট, 2 বছরের গরু, ছাগলের ক্ষেত্রে 1 বছর। যদি সম্ভব না হয় তাহলে 6 মাস বয়সী ভেড়া বা দুম্বা। সহিহ মুসলিম 1963, 1213। বরং বছরের বেশি অংশ অতিবাহিত হয় এবং দেখতে স্বাস্থ্যগতভাবে 1 বছরের বাচ্চার মতো মনে হয়, তাহলে সেরূপ দুম্বা ও ভেড়া দিয়ে কোরবানি করা জায়েজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কোরবানি করতেন। এই মর্মে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেন, তিনি প্রত্যেক বছর কোরবানি করেন। সুনানে তিরমিজি 1507। পশু কুরবানি প্রসঙ্গে 1 নম্বর উট কুরবানি প্রসঙ্গে বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য 61 উট কুরবানি করেন, যার 63টি তিনি নিজে জবাই করেন আর বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করেন। সুনানে তাহাবি 6236। 2 নম্বর গরু কুরবানি প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় স্ত্রীগণের পক্ষ থেকে গাভী দ্বারা কুরবানি করেছেন। সহিহ বুখারী 294। 3 নম্বর দুম্বা কুরবানি প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ছুরি দাও। এরপর বললেন, এটা পাথরে ঘষে ধারালো করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা করলাম। তিনি ছুরি নেন, দুম্বাকে ধরে কাত করে শোয়ান এবং জবাই করার সময় বললেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। অতঃপর তিনি দুম্বাটি কোরবানি করলেন। সুনানে আবু দাউদ 2792। 4 নম্বর মেষ বা ভেড়া কোরবানি প্রসঙ্গে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসি করা মেষ ক্রয় করতেন। অতঃপর এর একটি নিজ উম্মাতের, যারা আল্লাহর একত্বের সাক্ষ্য দেয় এবং তার নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে, এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের পক্ষ থেকে কোরবানি করতেন। সুনান ইবনে মাজাহ 3122। 5 নম্বর ছাগল কুরবানি প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দ্বারা নাতি হাসানের আকিকা করেছেন এবং সাহাবীদের ছাগল দ্বারা কুরবানি করার অনুমতি দিয়েছেন। এছাড়া ফকিহ আলেমরা গরু প্রজাতির অন্তর্ভুক্ত এবং গৃহপালিত হওয়ায় মহিষ দ্বারা কুরবানি করা বৈধ বলেছেন। নিজ হাতে কুরবানি করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে কুরবানির পশু জবাই করতেন ও উট হলে নহর করতেন। সহিহ বুখারী 5552। আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা পশু কুরবানি করা। কুরবানির পশু সব ধরনের দোষ ত্রুটি মুক্ত হওয়া চাই। চারটি দোষ হতে কুরবানি পশুর মুক্ত হওয়া, যা থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর ক্ষেত্রে বেঁচে থাকতে বলেছেন, আর তা হলো ১ নাম্বার, স্পষ্ট কানা হওয়া, আর দুই চোখের অন্ধ হওয়া আরও বড় দোষ, তাই তা যথেষ্ট হবে না। ২ নাম্বার, স্পষ্ট রোগী হওয়া, যেমন চুলকানি, পাঁচটা বা অন্য কোনো ব্যাধিতে আক্রান্ত হওয়া। ৩ নাম্বার, স্পষ্ট খোরা হওয়া, এমন অচল হওয়া যা চলতে পারে না, তাই কোনো একটি পা কাটা হওয়া আরও বড় দোষ। ৪ নাম্বার, আর এমন দুর্বল হওয়া যার শরীরে কোনো মাংস নেই, যার গায়ে কোনো মজ্জা নেই। সহিহ ইবনে মাজাহ 3144। কুরবানির পশুতে যেসব গুণ থাকা উত্তম তা হলো ১ নাম্বার, কুরবানির পশু মোটা হওয়া। ২ নাম্বার, শক্তিশালী হওয়া। ৩ নাম্বার, দৈহিক গঠনে বড় হওয়া এবং ৪ নাম্বার, দেখতে সুন্দর হওয়া। সুতরাং কুরবানির পশু যত ভালো হবে ততই মহান আল্লাহর নিকট তা প্রিয় হবে। আর সহিহ হাদিসে রয়েছে যে আল্লাহ সুন্দর ও উত্তম, তাই তিনি সুন্দর ও উত্তম ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করার সময় বলতেন, বিসমিল্লাহ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। পশু কিবলার দিকে ফিরিয়ে আমরা পশু জবাই করার সময় বলবো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। অতঃপর জবাহ করতে হবে। জবাহ সম্পূর্ণ হওয়ার পর নিজের জন্য দোয়া বলতে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। অন্যের কুরবানি জবাহ করে দেওয়ার পর দোয়া বলতে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন, তাদের নাম, অতঃপর কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। কুরবানির মাংস বিতরণের নিয়ম পদ্ধতি এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির, সুতরাং তোমরা নিজেরা তা থেকে খাও আর দুস্থ অভাবীদের খাওয়াও। সূরাতুল হাজ আয়াত নাম্বার 28। অবশ্যই আমরা ইয়াতিম, মিসকিন, ফকির, অসহায়, দুস্থ, অভাবী এবং আত্মীয় স্বজনদের খাওয়াবো ইনশাআল্লাহ। আর কুরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলি কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবেই আমি ওগুলিকে তোমাদের অনুগত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরাতুল হাজ আয়াত নম্বর 36। কুরবানির অনুমতি প্রসঙ্গে হিজরি বর্ষপঞ্জি হিসাবে জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করা, তবে কোনো কারণবশত 10 তারিখে কুরবানির সুযোগ না মেলে আয়ামে তাশরিকের দিনগুলোতে অর্থাৎ 13 তারিখ পর্যন্ত ঈদুল আজহার কুরবানি চলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, কুল্লু আইয়ামিত তাশরিকি যাবহুন, তাশরিকের সব দিনগুলি কুরবানি যাবহ করার দিন। মুসনাদে আহমদ, বাইহাকি, সিলসিলাতুস সহিহা 2476। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছে না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এভাবেই তিনি সে সবকে তোমাদের অধীনে করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন। সুতরাং তুমি সৎকর্মশীলদেরকে সুসংবাদ দাও। সূরাতুল হাজ আয়াত নাম্বার 37। অন্যত্রে বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে রাসূল, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ রব্বুল আলামিনের জন্য উৎসর্গিত। সূরাতুল আনআম আয়াত নম্বর 162।